কাকাবাবু, এইবার তো বেরোতে হবে, আর দেরি করলে যে কাকিমার শরীরে পচন ধরবে। অরুণার কথায় সম্বিত ফেরে প্রাণময় বাবুর। সত্যি তো অনেকটা দেরি হয়ে গেল, আর হবে নাই বা কেন? এত বছরের দীর্ঘ সহচরীকে বিদায় দিতে কি মন চায় এত সহজে? কত শত স্মৃতির পাহাড় ঘুরে ফিরে এসে বিদায়ের পথ আগলে দাঁড়ায়। কাকাবাবু, অরিজিৎ তো আসতে পারল না, তাহলে তো আপনাকেই কাকিমার মুখাগ্নি করতে হবে। কথাটা আমতা আমতা করে বলেই ফেলল পাশের ফ্ল্যাটের সুনন্দা। চুপ করে থেকে একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়লেন প্রাণময়বাবু। স্বর্গরথ চলতে শুরু করে দিয়েছে। লোকালয় পেরিয়ে ফাঁকা রাস্তা ধরে হু হু করে এগিয়ে চলে স্বর্গের রথ। জানালা দিয়ে খই ছড়িয়ে দিতে শুরু করেন প্রাণময় বাবু। সেই খই পাখিয়ে খেয়ে ছড়িয়ে পড়ে ধুলিমলিন রাস্তার বুকে নিঃশব্দে। টুকরো টুকরো কিছু ছবি স্মৃতির পাতা থেকে যেন হঠাৎই প্রাণ পেয়ে নড়ে চড়ে দুলে উঠতে থাকে প্রাণময় বাবুর চিত্তপটে। দীর্ঘ পঞ্চাশ বছরেরও কিছু বেশি সময় পার করে এসেছেন প্রাণময় আর চারুলতা। তবুও যেন মনে হয় এই তো সেদিনের কথা, লাল টুকটুকে বিয়ের সাজে চন্দনে চর্চিত লজ্জায় রাঙা চারুলতার সাথে শুভদৃষ্টির কথা। মনে পড়ে যায় কুসুম্বিকার কথা, সাত পাকে একসাথে ঘোরার কথা। সেদিন যে খই আগুনে অর্পণ করে শুরু হয়েছিল তাদের একসাথে পথ চলা, আজ বুঝি হরিধ্বনির সাথে বাতাসের বুকে সেই খই ভাসিয়েই পরিসমাপ্তি হলো সে সম্পর্কের। সেদিন যে স্মৃতিতে সিঁদুর দিয়ে শুরু হয়েছিল একসাথে তাদের পথ চলার শুভ মহরত, আজ বুঝি সেই স্মৃতিতে শেষবারের মতো সিঁদুর পরানোর মধ্য দিয়েই ঘটে গেল তাদের দীর্ঘ সম্পর্কের অবসান। যাকে পিছনে নিয়ে একদিন সাত পাকে ঘুরেছিলেন প্রাণময় বাবু, আজ সে চিরসখীকে পিছনে শায়িত রেখে বরাবরের জন্য বিসর্জন দিতে নিয়ে যাচ্ছেন প্রাণময় বাবু। ভাবতে ভাবতেই চোখের সামনেটা ঝাপসা হয়ে আসে তার। অবিশ্রান্ত লবণাক্ত জলধারায় ভেসে যেতে থাকেন নিঃশব্দে। কতক্ষণ যে ঘোরের মধ্যে ডুবেছিলেন তা মনে করতে পারেন না প্রাণময় বাবু। শ্মশান থেকে ফিরে বাইরের ঘরের টেবিলের সামনে বসে পড়েন তিনি। বুকের ভিতরটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে, বড্ড একা লাগছিল তার এই বড় বড় ঘরগুলোর মাঝে। কি করবেন কি হবে কিছুই মাথায় আসছিল না তার। নিজের অজান্তেই বিড়বিড় করতে থাকেন প্রাণময়বাবু। চারু, তুমি ছাড়া আমি যে বড্ড অসহায়, এখন কি আমায় আগলে রাখবে? মনের মাঝে ভিড় করে আসতে থাকে কত পুরনো দিনের স্মৃতি জলছবি হয়ে। অতীত চারণায় ডুবেছিলেন প্রাণময়বাবু। কতক্ষণ যে এইভাবে কেটেছে তার হিসাব নেই, কিন্তু একটানা কান্নার কুঁই কুঁই শব্দে বর্তমানের মাটিতে এসে দাঁড়াতে বাধ্য হয় প্রাণময়বাবুর সমগ্র সত্তা অতীতের স্মৃতি বিজড়িত ধূলিমলিন আঙিনা ছেড়ে। চারপাশটা একবার শূন্য দৃষ্টি মেলে দেখে নেন তিনি। কই, কোথাও তো কিছু চোখে পড়ছে না। বেশ কিছুক্ষণ এইভাবেই কেটে যায়। আবার কানে আসে কুঁই কুঁই শব্দ।
না, আর বসে থাকতে পারেন না প্রাণময় বাবু। সন্ধ্যা নেমেছে অনেকক্ষণ, আলো জ্বালানোর ইচ্ছেটুকু অনুভব করেননি তিনি। কিন্তু না, এইবার উঠতেই হবে। একটানা কান্নার শব্দটা বড্ড বেশি করে যেন চারুর অনুপস্থিতিটা মনে করিয়ে দিচ্ছে। এই কুটুস, কুটুস, কাঁদিস না বাবা, জানি তোরও ভীষণ কষ্ট হচ্ছে। তুই যে ওর প্রাণ ছিলিস, তোকে নিয়েই তো চারু ভুলে থাকতো অরিজিতের অনুপস্থিতিটা। আমাদের সন্তান অরিজিৎ বরাবরই ছিল ওর মানে ওটা। বিদেশে যখন চাকরি পেল তখন তো কেঁদে ভাসিয়েছিল। মাকে জড়িয়ে সে কি কান্না, মা তোমায় ছেড়ে ওখানে থাকবো কিভাবে? তখন চারু নিজের বুকে পাথর চাপা দিয়ে ছেলেকে বুঝিয়েছিল, জীবনে কেরিয়ার গড়তে গেলে অনেক আবেগকেই চেপে রেখে এগিয়ে যেতে হয়। বোকা চারুলতা, সে বুঝতেই পারেনি তার শেখানো শিক্ষাই তার শেষ জীবনে বুমেরাং হয়ে ফিরে আসবে। অরিজিৎ তার মায়ের শেখানো বুলিটা এমনভাবে আত্মস্থ করবে কে জানত? সেদিন হয়তো কথাটা বলার সময়ও চারু উপলব্ধি করতে পারেনি তাদের শেখানো শিক্ষাটাই তাদের অরিজিৎ প্রথম প্রয়োগ করবে তারই জন্মদাতা জন্মদাত্রীর উপর। সে বেমালুম ভুলে যাবে ঘরে ফেরার সেই অতি পরিচিত পথ, ভুলে যাবে মায়ের আঁচলের মামা গন্ধ, ভুলে যাবে মায়ের হাতের রান্নার স্বাদ। যে ছেলে বলতো, মা তুমি না খাইয়ে দিলে আমার পেট ভরে না, তুমি মাথায় হাত না বুলিয়ে দিলে আমার ঘুম আসে না, সে কিভাবে তাহলে এতগুলো বছর মার থেকে দূরে থেকে মহানন্দে কাটিয়ে দিল? কিছুতেই এ প্রশ্নের উত্তর আজও মেলাতে পারেন না প্রাণময় বাবু। প্রথম প্রথম দিনের মধ্যে অনেকবার ফোন করত সে, তারপর ধীরে ধীরে সেটাও কমে যায়। মুখে শুধু একটাই কথা, কাজের যে কত চাপ, তোমরা আর সেটা বুঝবে কিভাবে? বাবা তো সারা জীবন দশটা পাঁচটা অফিস করেছে, তাই আমাদের চাপটা বোঝার ক্ষমতা হবে না। আর আসার কথা বললে সেই এক কথা, এখন আমার প্রচুর কাজের চাপ, এত বড় চাকুরি, এত টাকা মাইনে দিচ্ছে, দুম করে ছুটি নেওয়া যায়? একটু বোঝার চেষ্টা করো, তোমরাই তো শিখিয়েছ কেরিয়ারের উন্নতির জন্য অনেক কিছুই মেনে নিতে হয়। চারুর যখন এখন তখন অবস্থা, তখন অরিজিৎ টাকা পাঠিয়েই দায়িত্ব ঝেড়ে ফেলে দিতে চেয়েছে কি অবলীলায়। এখন ভাবতেই অবাক লাগে, অরিজিৎ সত্যি কি তাদের সন্তান? মার চলে যাওয়ার খবর পেয়ে মিনিট খানেক গুম হয়েছিল ছেলেটা। তারপর বলেছিল শান্ত গলায়, বাবা তুমি একটু ম্যানেজ করো প্লিজ, দুম করে তো ছুটি পাবো না, ফ্লাইটের টিকিট কেটে আসতেও তো সময় লাগবে।
কুই কুই করে কুটুস কেঁদেই চলেছে। সকাল থেকে তার আজ কিছু খাওয়া জোটেনি। অবলা প্রাণীটা অন্যদিন খাবার জন্য হাঁকুপাকু করে, আজ কেমন গুম মেরে শুয়েই আছে। দেখলে মায়া হয়। তোর খুব খিদে পেয়েছে না রে কুটুস? দাঁড়া দেখি ফ্রিজে কিছু আছে কিনা। তোর মা তো অনেক অনেক খাবার একসাথে তৈরি করে রাখত। ধীর পায়ে ফ্রিজের দিকে পা বাড়ালেন প্রাণময়বাবু। ফ্রিজের দরজা খুলে দেখলেন ভিতরে বেশ কিছু পাত্র ঢাকা দেওয়া আছে। সেগুলোকে খাবার টেবিলে বের করে এনে গরম করতে করতে প্রাণময়বাবু ভাবতে থাকেন, চারু নেই, অথচ তার তৈরি রান্নাগুলো রয়ে গেছে তার হাতের স্পর্শ নিয়ে। রোজ রোজ নতুন নতুন রান্না করে ফ্রিজ ভর্তি করা ছিল চারুর বদ অভ্যেস। কতবার যে প্রাণময়বাবু এর জন্য রাগারাগি করেছেন স্ত্রীর সাথে তার ইয়েত্তা নেই। বলি, অরু তো এখানে নেই, আর এর মধ্যে আসারও কোনো সম্ভাবনা নেই, তাহলে কেন এত রান্না করছো? উত্তরে মৃদু হেসে প্রায় ইয়ার্কির ছলে চারুলতা বলতেন, যদি কোনোদিন পট করে চোখ বুজি তাহলে তো তোমায় রান্না শিখতে হবে, অথবা রান্নার লোক খুঁজতে হবে। বলি, তার জন্য তো একটু সময় লাগবে, ততদিন কি শুকিয়ে থাকবে? কথাটা মনে পড়তেই চোখ ফেটে জল আসে প্রাণময় বাবুর। চলে যাওয়ার আগে তো কিছুই বুঝতে দিল না চারুলতা। মাঝরাতে বুকে যন্ত্রণা বুকে যন্ত্রণা করতে করতেই ডাক্তার, নার্সিংহোম, সেখানে আরো চব্বিশ ঘন্টা, তারপর সব শেষ। কুটুস, আয় বাবা, একটু কিছু মুখে দে। তোর মা থাকলে তোর এমন অযত্ন সহ্য করতে পারতেন না। আয় বাবা, খেয়ে নে তোর মায়ের হাতের গন্ধমাখা শেষ খাবারটুকু। বলতে বলতেই কান্নায় ভেঙে পড়েন প্রাণময় বাবু। কুটুস, ও কুটুস, খেয়ে নে বাবা। প্রাণময় বাবুর শত অনুরোধেও মুখ তুলে তাকায় না কুটুস খাবারের দিকে। সেই একইভাবে কেঁদে চলে মুখ নিচু করে। কুটুসকে নিজের বুকের কাছে টেনে নিয়ে প্রাণময় বাবু ভাবতে থাকেন, শত যোজন দূরে বসে চারুর পেটের ছেলেও কি এমনভাবে অন্ন জল ত্যাগ করেছে মাতৃবিহনে? নাকি এ শোক শুধুই উপলব্ধি করতে পারে এই অশিক্ষিত অবলা চারপেগুলো, যাদের কেউ কোনোদিন শেখায়নি কেরিয়ার গড়তে গেলে অনেক কিছুই মেনে নিতে হয়। কুটুস, খেয়ে নে বাবা, মা তো আর আসবে না সোনা, কিন্তু মার কথা ভেবে ভেবে তুই না খেলে তো অসুস্থ হয়ে যাবি বল। খেয়ে নে কুটুস। চারু চলে গেছে আজ নিয়ে নয় দিন হলো। এই নয় দিন শত চেষ্টা করেও জল ছাড়া আর কিছুই খাওয়াতে পারেননি প্রাণময় বাবু কুটুসকে। ক্রমেই তরতাজা কুটুস নিস্তেজ হয়ে পড়তে থাকে। চুপ করে শুয়ে থাকে সদর দরজার দিকে তাকিয়ে ছলছল চোখে। নির্বাক দুই চোখ যেন বারবার এই আশাতেই সদর দরজার দিকে তাকিয়ে থাকে, এই বুঝি তার মা ওই সদর দরজা পার করে দুই হাত বাড়িয়ে হাসি হাসি মুখে কুটুসকে ডাকবে।
সেদিকে তাকিয়ে নিজেকে ধরে রাখতে পারেন না প্রাণময়বাবু। ছলছল চোখে স্ত্রীর মুখটা মনে করে আপন মনেই বিড়বিড় করতে থাকেন, দেখো চারু, তোমার পেটের সন্তান তুমি ফিরে আসার প্রতীক্ষায় থাকেনি, কিন্তু এই অবলাটা এখনো বিশ্বাস করতে পারেনি তুমি আর নেই, আর ফিরবেও না কোনোদিন এ বাড়িতে। ও এখনো তোমার হাতে খাবে বলে বসে আছে চারু। তুমি কি ভুলে গেলে তোমার এই অবলা সন্তানকে? একবার এসে কি ওকে একটু খাইয়ে দিয়ে যেতে পারো না? আজ নয় দিন হলো ও কিছু খায়নি। ডাক্তার বলে গেছেন এইভাবে চলতে থাকলে ওকে বাঁচানো মুশকিল। চশমা খুলে চোখ মুছতে থাকেন বৃদ্ধ প্রাণময়বাবু। ঘেউ ঘেউ শব্দে সহসা কুটুস লাফিয়ে উঠে লেজ নেড়ে ছুটে যায় দরজার দিকে। তারপরেই প্রাণময় বাবুকে অবাক করে দিয়ে আনন্দে লাফিয়ে ওঠে অদৃশ্য কাউকে দেখে। আর তারপরেই ছিটকে মাটিতে লুটিয়ে পড়ে কুটুস। এই কুটুস, কি হলো, কি হলো তোর? ছুটে এসে কুটুসকে ধাক্কা দিতে থাকেন প্রাণময় বাবু। না, কুটুস আর নেই, পড়ে আছে শুধুই তার নিথর দেহখানি ঘরে চৌকাঠে। স্তব্ধ প্রাণময় বাবুর মুখে কথা সরে না। নিজেকে সামলে নিয়ে আপন মনে বিড়বিড় করতে থাকেন তিনি। তাহলে কি চারু অবশেষে সত্যি তুমি এলে তোমার অবলা সন্তানের ডাকে? তাই কি অমনভাবে কুটুস ছুটে গেল আনন্দে লেজ নাড়তে নাড়তে দরজার দিকে? তাহলে কি ও তোমাকে দেখেই সেই আগের মতো খুশিতে লাফিয়ে উঠে তোমার কোলে উঠতে গিয়েছিল? চোখ দিয়ে অবিশ্রান্ত জলধারা বয়ে চলে প্রাণময় বাবুর। তারই মাঝে যেন শুনতে পান বহু দূর থেকে চারুর গলা, আয় কুটুস, এবার আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। সাথে সাথেই ভেসে আসে ঘেউ।